আমাদের
ভাই দরবারের কেশিয়ার ঠান্ডু দেওয়ান, আপনারা 500, ওনারা 500, আপনারা 500, সাইজিরে 500। দরবারের কেশিয়ার ঠান্ডু দেওয়ান।
আমাদের দরবার শরীফের কেশিয়ার জনাব ঠান্ডু দেওয়ান ভাই আমাকে 500 টাকা দিয়েছেন। আমার প্রতিপক্ষ আপনাদের গৌরব গর্ব জনাব আবুল সরকার সাহেবকে 500 টাকা দিছে।
টাকা নিতেন না?
আমি দিছি না, নাই না, আমি কি করব? আরেকবার দেই। তো আজকের পালা হাসর কেয়ামত। তো কেয়ামতের একটা আলামত দেখলাম। আমার ডাইন পাশে যে সমস্ত মহিলা পাড়া আছে, এই মহিলা পাড়া এত পেশাইল পাড়া আরম্ভ করছে, এইটাই একটা কিয়ামতের আলামত।
আলামত।
আমাদের এই সঞ্চালনায় যে রয়েছেন জনাব মোহাম্মদ আব্দুল কাদের মিয়া, সদস্য সচিব ওরস উদযাপন কমিটি ও সভাপতি মানিকগঞ্জ জেলা শ্রমিক দল। আপনি যেখানেই থাকেন আমাদের মঞ্চে এসে আমাদের মঞ্চের শোভা বৃদ্ধি করেন। হ্যাঁ, তো অনুরোধ রইল। তো আপনাদের মঞ্চ, আপনাদের আনন্দ আমরা শুধু ভাগ করে নিতে এসেছি। আরও আনন্দ বাড়ুক আপনি যদি মঞ্চে আসেন।